সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
সেই দ্বীপে রুশ মিসাইল হামলা, পালিয়ে গেল ইউক্রেনীয় সেনারা। বাইডেনের পশ্চিম এশিয়া সফর আমেরিকা ও ইসরায়েলের স্বার্থ রক্ষায় যেখানে প্রধান মুখ্য বিষয়। ইউক্রেন যুদ্ধ, রাশিয়া নৈতিকভাবে দেউলিয়া হয়েছে বললেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। কর্ণাটকে কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, হিন্দুত্ববাদী নেতার বিরুদ্ধে এফআইআর। তুরস্কের রাষ্ট্রদূতকে তলব করবে ইউক্রেন। নজরদারিতে প্রযুক্তির ব্যবহার করছে চীন, তথ্য ফাঁস। জনসনকে বিষাক্ত বলছেন কনজারভেটিভ এমপিরা। এবং অন্তর্বর্তী সরকারের জনসনের ক্ষমতায় থাকা হবে বোকামি বললেন সাবেক প্রধানমন্ত্রী জন মেজর। দর্শক, পশ্চিম এশিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের আসন্ন সফরে রিয়াদ এবং তেল আবিবের মধ্যে সম্পর্কের বিষয়টি প্রকাশ করতে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক জোর তৎপরতা শুরু করেছে। তেল আবিব শাসক গোষ্ঠী অত্যন্ত সূক্ষ্ম চাতুরতার মাধ্যমে রিয়াদ সরকারকে বোঝানোর চেষ্টা করছে তারা যেন ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের বিষয়টি প্রকাশ করে দেয়, তাহলে মুসলিম বিশ্বের অন্যান্য দেশও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে ভবিষ্যতে এগিয়ে আসবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। সেই দ্বীপে রুশ মিসাইল হামলা, পালিয়ে গেল ইউক্রেনীয় সেনারা। গত ৩০ জুন ইউক্রেনের স্নেক আইল্যান্ড থেকে সরে পড়ে রুশ সেনারা। ইউক্রেনের অত্যধিক হামলার মুখে পিছু হটতে বাধ্য হয় রুশ বাহিনী। এরপর এই স্নেক আইল্যান্ড নামের গুরুত্বপূর্ণ দ্বীপটিতে পুনরায় নিজেদের পতাকা উত্তোলন করার কথা জানায় ইউক্রেন। আর পতাকা উত্তোলনের বিষয়টিকে নিজেদের বড় অর্জন হিসেবে প্রচার চালায় ইউক্রেন। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে স্নেক আইল্যান্ডে পতাকা নিয়ে আসা ইউক্রেনীয় সেনাদের উপর মিসাইল হামলা চালিয়েছে তারা। এই হামলায় কয়েকজন নিহত হয়েছেন আর বাকি ইউক্রেনীয় সেনারা পালিয়ে গেছেন। এ ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, দোনবাসে ব্যাপক ক্ষয়ক্ষতি ও তাদের সেনারা পালিয়ে যাওয়ার বিপরীতে ৭ জুলাই রাতে ইউক্রেন স্নেক আইল্যান্ডে পতাকা পাঠানোর চেষ্টা করে। বিবৃতিতে তারা আরও বলেছে, ভোর ৫টার দিকে দ্বীপটিতে একটি মোটর বাইকে করে আসে সেনারা। তারা পতাকার সঙ্গে ছবি তোলে। রাশিয়ার অ্যারোস্পেসের বিমান তাৎক্ষণিকভাবে স্নেক আইল্যান্ডে উচ্চ ক্ষমতা সম্পন্ন মিসাইল ছোড়ে। মিসাইল হামলায় কিছু সেনা নিহত হয়েছে আর বাকিরা ওডেসার প্রিমোরেস্কো গ্রামের দিকে পালিয়ে গেছে। স্নেক আইল্যান্ডে রাশিয়া হামলা করেছে ইউক্রেনের পক্ষ থেকে সেই তথ্য জানানো হয়েছে। তবে সেনা নিহত হওয়ার কোনো তথ্য তারা দেয়নি। বাইডেনের পশ্চিম এশিয়া সফর আমেরিকা ও ইসরায়েলের স্বার্থ রক্ষায় যেখানে প্রধান মুখ্য বিষয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আসন্ন অধিকৃত ফিলিস্তিন এবং সৌদি আরব সফর নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এই অঞ্চলের কিছু আরব এবং মুসলিম রাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে নতুন করে সম্পর্ক স্বাভাবিকীকরণের লক্ষ্যে সংশ্লিষ্ট পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারীরা এই নয়া সম্পর্কের প্রক্রিয়াকে আব্রাহাম চুক্তির কাঠামোর আওতায় একটি চুক্তি হিসেবে উল্লেখ করছেন।
এই প্রচেষ্টা অবলম্বন করার কারণ হল নতুনভাবে সমঝোতা শুরুর আগে ২০০০ সালে বৈরুত বৈঠকে আরব নেতাদের মাধ্যমে অনুমোদিত পরিকল্পনা, যা সৌদি আরবের তৎকালীন যুবরাজ আমির আবদুল্লাহ প্রস্তাব করেছিলেন, সেখানে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের শর্ত হিসেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ২৪২ এবং ৩৩৮ প্রস্তাব অনুযায়ী বায়তুল মোকাদ্দাস বা আল কুদসকে রাজধানী করে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পাশাপাশি সেখানে অধিকৃত ফিলিস্তিন এলাকা থেকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সরে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু নতুন দফা সমঝোতা শুরু হয় ট্রাম্প যুগের শেষের দিকে এবং ঠিক তারপরেই ইসরায়েল আরব রাষ্ট্রগুলোর এসব প্রস্তাব কেবল অগ্রাহ্য করেনি, বরং ট্রাম্প প্রশাসনের সমর্থনে সিরিয়ার অধিকৃত গোলান ভূমিকে আনুষ্ঠানিকভাবে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের সাথে সংযুক্ত করে নেয়। একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র তার নিয়মনীতি লঙ্ঘন করে তার দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে আল কুদসে স্থানান্তর করার মাধ্যমে কার্যত ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীর পক্ষ অবলম্বন করেন। এই পরিস্থিতিতে নতুন দফার সমঝোতার বৈধতা এবং গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠায় আব্রাহাম চুক্তি নামে একটি শব্দগুচ্ছ ব্যবহার করা হচ্ছে, যাতে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার বিষয়ে আরব ও মুসলিম সমাজে ইতিবাচক জনমত তৈরি হয়। কিন্তু বর্তমান অবস্থা সৌদি আরবের জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছে। প্রকৃতপক্ষে সৌদি আরব আতঙ্কে আছে যে এর জন্য তাকে হয়তো চরম মূল্য দিতে হতে পারে। এ কারণে দেশটি গোপনে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে বছরের পর বছর ধরে সব ধরনের সম্পর্ক এবং সহযোগিতা অব্যাহত রাখা সত্ত্বেও তা প্রকাশ করতে তাকে অত্যন্ত সতর্কতার আশ্রয় নিতে হচ্ছে। তবে পশ্চিম এশিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের আসন্ন সফরেই রিয়াদ এবং তেল আবিবের মধ্যে সম্পর্কের বিষয়টি প্রকাশ করতে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক জোর তৎপরতা শুরু করেছে। তেল আবিব শাসক গোষ্ঠী অত্যন্ত সূক্ষ্ম চাতুরতার মাধ্যমে রিয়াদ সরকারকে বোঝানোর চেষ্টা করছে তারা যেন ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের বিষয়টি প্রকাশ করে দেয়, তাহলে মুসলিম বিশ্বের অন্যান্য দেশও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে ভবিষ্যতে এগিয়ে আসবে। ইউক্রেন যুদ্ধ, রাশিয়া নৈতিকভাবে দেউলিয়া হয়েছে বললেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্যর্থতার সমালোচনা করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। একই সঙ্গে তিনি বলেছেন, রাশিয়া নৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীনের ভেটো ক্ষমতা বাতিলে দীর্ঘদিন ধরে সোচ্চার আর্ডার্ন আবার এর সংস্কারের দাবি করেছেন। বাণিজ্য সফরে প্রতিবেশী অস্ট্রেলিয়া সফর করছেন আর্ডার্ন। বৃহস্পতিবার সিডনি ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান লোওয়ে ইনস্টিটিউটে এসব কথা বলেন তিনি। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেন নিয়ে জাতিসংঘের ব্যর্থতার মূল কারণ রাশিয়ার ভেটো ক্ষমতা। জেসিন্ডা আর্ডার্ন বলেছেন যে অন্যায্য এক যুদ্ধে নৈতিকভাবে দেউলিয়া রাশিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তাদের ভেটো ক্ষমতার অপব্যবহার করছে। আর্ডার্ন বলেন, নিউজিল্যান্ড জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কার চাইবে, যাতে এর মূল্য এবং প্রাসঙ্গিকতা কমে না যায়। তিনি বলেন, আমাদের অবশ্যই জাতিসংঘের সংস্কার করতে হবে, যাতে করে নিষেধাজ্ঞা আরোপ করতে চাইলে অন্য দেশের উপর নির্ভর করতে না হয়। ইউক্রেনে আগ্রাসন চালানোর জন্য রাশিয়াকে অবশ্যই জবাবদিহির আওতায় আনার দাবি তুলেছেন তিনি। আর্ডার্ন একই সঙ্গে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধাপরাধের তদন্ত করতে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতকে আহ্বান জানিয়েছেন।
কর্ণাটকে কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, হিন্দুত্ববাদী নেতার বিরুদ্ধে এফআইআর। ভারতের বিজেপি শাসিত কর্ণাটকের কোলারে হিন্দু জাগরণ বৈদিক সংগঠনের রাজ্য আহ্বায়ক কৈশব মূর্তি এবং অন্যদের বিরুদ্ধে পবিত্র কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য ও মুসলমানদের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন আঞ্জুমান ইসলামিয়া সংগঠনের সভাপতি জামির আহমেদ। সম্প্রতি রাজস্থানের উদয়পুরে দর্জি কানহাইয়ালালকে হত্যার ঘটনার প্রতিবাদে গত ১ জুলাই হিন্দুত্ববাদী সংগঠনের কিছু কর্মী সমর্থক প্রতিবাদ বিক্ষোভ করছিল। অভিযোগে বলা হয়েছে, সে সময় হিন্দুত্ববাদী নেতা কেশব মূর্তি তার বক্তব্যে বলেছিলেন, যারা কোরআন পড়ে এবং অনুসরণ করে তারা সন্ত্রাসী। বৃহস্পতিবার হিন্দি গণমাধ্যম দৈনিক ভাস্কর সূত্রে প্রকাশ, ওই প্রতিবাদ কর্মসূচির সময় হিন্দুত্ববাদী নেতা কেশব মূর্তি বিজেপি থেকে সাসপেন্ড হওয়া নেত্রী নূপুর শর্মাকে সমর্থন করেছিলেন এবং উদয়পুর হত্যার উল্লেখ করেছিলেন। কেশব মূর্তি বলেছিলেন যে কুরআন একটি অপরাধমূলক গ্রন্থ, এটি মানুষকে পাথর মেরে এবং শিরশ্ছেদ করে হত্যা করার নির্দেশ দেয়। যারা কুরআন পড়ে তারা সবাই সন্ত্রাসী হয়ে গেছে। কেশব মূর্তির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 153A, 153B এবং 295A ধর্মীয় অনুভূতিতে আঘাত করা ধারায় মামলা দায়ের করা হয়েছে। গত মাসে রাজস্থানের উদয়পুরে কানাইয়ালাল নামে এক দর্জিকে হত্যা করে দুই ব্যক্তি। বলা হয় যে কানাইয়ালাল সাসপেন্ড হওয়া বিজেপি নেত্রী নূপুর শর্মার সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন, যার পরে তাকে দুজন হত্যা করেছিল এবং গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি করা হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর বিবৃতি দিয়েছিলেন সাসপেন্ড হওয়া সাবেক বিজেপি নেত্রী নূপুর শর্মা, যার প্রতিবাদে ভারতের পাশাপাশি গোটা মুসলিম বিশ্ব প্রতিবাদে সোচ্চার হয়েছিল। মুসলিমদের পক্ষ থেকে এবং নিরপেক্ষ রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে নূপুর শর্মার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে তাকে গ্রেফতার করার দাবি জানানো হলেও আজও গ্রেফতার হননি তিনি। তুরস্কের রাষ্ট্রদূতকে তলব করবে ইউক্রেন। কয়েকদিন ধরে তুরস্কের বন্দরে আটকা ছিল ইউক্রেনের শস্য বহনকারী রুশ পতাকাবাহী কার্গো জাহাজ। তবে এটিকে কারাসু বন্দর ছাড়ার অনুমতি দেওয়া হয়েছে দাবি করে তুর্কি রাষ্ট্রদূতকে তলব করতে যাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওলেগ নিকোলেঙ্কো বলেন, রাশিয়ার জাহাজ ঝিবেক জোলি, যেটি চুরি করা ইউক্রেনীয় শস্যে পূর্ণ ছিল, তুর্কি কর্তৃপক্ষের কাছে অপরাধমূলক প্রমাণ উপস্থাপন করার পরও কারাসু বন্দর ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এমন অগ্রহণযোগ্য পরিস্থিতি স্পষ্ট করতে কিয়েভে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূতকে ডাকা হবে। ইউক্রেনের অনুরোধে গত মঙ্গলবার নিজেদের বন্দর থেকে রুশ জাহাজটিকে জব্দ করে তুরস্কের কাস্টমস কর্তৃপক্ষ। ইউক্রেনের বেরদিয়ানস্ক বন্দর থেকে অবৈধভাবে ৭,০০০ টন খাদ্যশস্য নিয়ে আসে রাশিয়ার এই জাহাজটি। পরবর্তীতে কৃষ্ণসাগরে তুরস্কের কারাসু বন্দরে পৌঁছালে জাহাজটিকে আটক করা হয়। নজরদারিতে প্রযুক্তির ব্যবহার করছে চীন, তথ্য ফাঁস। চীন এমন একটি নজরদারি ব্যবস্থা উন্নত করতে লাখ লাখ মানুষের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে, যাতে কারো ব্যক্তিগত পরিচয় সহজেই খুঁজে পাওয়া যায়। অভিযোগ উঠেছে, এই সিস্টেম চীনে কর্তৃত্ববাদী শাসন বজায় রাখতে সরকারকে সহায়তা করবে। নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলা হয়েছে যে লক্ষ্য বাস্তবায়নে সরকার ইতোমধ্যে নজরদারি প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। ইতোমধ্যে এ বিষয়ে কিছু তথ্য প্রকাশ্যে এসে পড়েছে।
দেশের প্রত্যেক কোনায় সিসিটিভি ক্যামেরা স্থাপন ছাড়াও মানুষের বাড়ি ঘরে, বিশেষ করে কোভিড লকডাউনের সময় সরকার ফোন ট্র্যাকিং ডিভাইস চালু করে। সরকার ফোন ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে মানুষকে ডিজিটাল জীবনের আওতায় নিয়ে আসা হয় বলে দাবি করা হয়। মানুষের তথ্য সংগ্রহের জন্য সরকার প্রাথমিকভাবে 4টি উৎস ব্যবহার করছে। ক্যামেরাগুলোকে নজরদারিমূলক চীনের ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। দ্বিতীয়ত ফোন ট্র্যাকার, যা প্রতিদিন লাখ লাখ নাগরিক ব্যবহার করছে। পরের প্রক্রিয়া হলো ডিএনএ। এর মাধ্যমে অপরাধের সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন লোকদের কাছ থেকেও তথ্য সংগ্রহ করা হচ্ছে। আর সবশেষে কৃত্রিম বুদ্ধিমত্তা অপরাধের পূর্বাভাস দিচ্ছে। কোনো ব্যক্তির মানসিক অসুস্থতার রেকর্ড থাকলে কর্তৃপক্ষের কাছে সিগন্যাল চলে যাচ্ছে, আবার কারো বিয়ে সন্দেহজনক হলেও সিগন্যাল চলে যাচ্ছে। নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলছে, দু ধরনের নজরদারি করা হচ্ছে। প্রথমটি প্রাথমিক পর্যায়ের, দ্বিতীয়টি উচ্চ পর্যায়ের। চীন সামাজিক স্থিতিশীলতা এবং সরকারের প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় নজরদারি চালাচ্ছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, চীনের শীর্ষ নেতা হিসেবে তার দশকে প্রেসিডেন্ট শি জিনপিং নিরাপত্তা কঠোর এবং কেন্দ্রীভূত করেছে। পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং অঞ্চলে জাতিগত অস্থিরতা দমনে এবং করোনা ভাইরাসের সংক্রমণের লকডাউন প্রয়োগে প্রযুক্তিভিত্তিক কর্তৃত্ববাদী নীতিগুলো প্রকাশ করেছে। ভিন্ন মতের জায়গা সবসময় সীমিত এবং দ্রুত হারিয়ে যাচ্ছে। 2020 সালের একটি ঘটনা তুলে ধরে প্রতিবেদনে আরও বলা হয়, সে সময় এক নারী হংকংয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের কাছে নজরদারি সফটওয়্যার একটি সিগন্যাল পাঠায়, যাতে দেখানো হয় তার বিয়ে সন্দেহজনক। পরবর্তী আরও অনুসন্ধানে উঠে আসে, ওই নারী এবং তার স্বামী একই সময়ে প্রায়শই একই জায়গায় ছিলেন না, বসন্ত উৎসবের ছুটিও একসঙ্গে কাটাননি। পরে অভিবাসন অনুমোদন পাওয়ার ক্ষেত্রে বিয়েটিকে অবৈধ বলে ঘোষণা দেয় পুলিশ। একই রকম আরেকটি ঘটনায় সঙ্গীদের নিয়ে একটি আবাসিক এলাকায় এক ব্যক্তির ঘন ঘন প্রবেশের তথ্য চলে যায় পুলিশের কাছে। পরে জানা যায় তিনি একটি পিরামিড স্কিমের অংশ ছিলেন। জনসনকে বিষাক্ত বলছেন কনজারভেটিভের এমপিরা। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের উত্তরাধিকারী না পাওয়া পর্যন্ত অথবা তত্ত্বাবধায়ক নেতা হিসেবে থাকার অনুমতি না দিয়ে অবিলম্বে স্থলাভিষিক্তের দাবি তুলেছেন কনজারভেটিভের একাধিক আইন প্রণেতা। আইন প্রণেতাদের চাপের মুখে বৃহস্পতিবার 7 জুলাই ডাউনিং স্ট্রিটের বাইরে এসে পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রী জনসন। মেয়াদ শেষ হওয়ার আগেই এমন পদত্যাগকে বেদনাদায়ক বলে মন্তব্য করেন তিনি। তবে দলের নতুন নেতা বেছে নেওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবে বলেও জানান। কিন্তু এর আগেই জনসনকে অফিস ছাড়ার আহ্বান জানিয়েছেন তারই দল কনজারভেটিভ পার্টির 7 জন আইন প্রণেতা। দেশটিতে অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর নিয়োগ প্রক্রিয়ায় কয়েক সপ্তাহ সময় লেগে যেতে পারে। এক্ষেত্রে উপপ্রধানমন্ত্রী ডমিনিক রাবকে উপযুক্ত মনে করছেন কনজারভেটিভের দুজন জ্যেষ্ঠ আইন প্রণেতা। এদের একজন বলেন, আমাদের যত দ্রুত সম্ভব বরিসকে বদলি করা দরকার, কারণ তিনি খুবই বিষাক্ত। অন্তর্বর্তী সরকারে জনসনের ক্ষমতায় থাকা হবে বোকামি, বললেন সাবেক প্রধানমন্ত্রী জন মেজর। উত্তরসূরি বাছাই করা পর্যন্ত পদত্যাগ করা প্রধানমন্ত্রী বরিস জনসনের ক্ষমতা ধরে রাখা বোকামি বলে মন্তব্য করেছেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী স্যার জন মেজর। তিনি কনজারভেটিভ পার্টির ব্যাকবেঞ্চের 1922 কমিটির চেয়ারম্যানকে এ বিষয়ে চিঠি লিখেছেন। এতে তিনি বলেছেন, যদি জনসন 10 নং ডাউনিং স্ট্রিটে থেকে যান তাহলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকবে তার। এতে ব্রিটেনের জনগোষ্ঠীর সবার জীবনের উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তবে কেউ কেউ যুক্তি দেন যে মন্ত্রিপরিষদ বরিস জনসনকে নিয়ন্ত্রণ করবে। এর জবাবে জন মেজর বলেছেন যে এর আগের মন্ত্রিপরিষদ প্রধানমন্ত্রীর সঙ্গে এমনটা করেনি, করতে পারে না, করেও না। তাই জন মেজরের পরামর্শ হল উপপ্রধানমন্ত্রী ডমিনিক রাব বা নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতীয় স্বার্থে একজন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে কাউকে দায়িত্ব দেওয়া উচিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।